যে এই সংখ্যার জায়গাটা কেন, বা এই যে বেহাত হয়ে যাওয়ার বিষয়টি কোত্থেকে আসলো আসলে?
সংখ্যার জায়গাটা ছিল, যারা দেখেছেন ৭১ খুব ভালো করে দেখেছেন অথবা ইনভলভ ছিলেন ৯০-তে অথবা ৭১-এ ভাষা ভাষা মনে থাকলেও ৯০-তে সিরিয়াসলি ইনভলভ ছিলেন, তারা একটা আশঙ্কায় ছিল যার একটা 16 ডিভিশন তৈরি হয় কিনা, যেটা ৭১-এ ১৬ ডিসেম্বর থেকে নতুন মুক্তিযোদ্ধা তৈরি হয়েছিল, বিভিন্ন জায়গায় তাদের উৎপাত ছিল।
জি
এতে করে তারা নিজেরা না যত সমালোচিত হয়েছে, কলঙ্কিত হয়েছে, তারা কখনো কখনো কোনো কোনো কাজে ৭১কেও কলঙ্কিত করে দিয়েছে।
একনল সোপ, দেশের নম্বর 1 হালাল অ্যান্টিব্যাকটেরিয়াল সোপ, ন্যাচারাল ব্যাকটেরিয়ালাইসিসের সুরক্ষায় ফ্রেশ ও অ্যাক্টিভ সবসময়।
এটা হচ্ছে নিষ্ঠুর বাস্তবতা। ৭১ কিন্তু নির্দোষ, কলঙ্কিত না, দোষী তারা যারা ওই ৭১-এর নামে অপকর্মগুলো করেছে। তো সেটা কিন্তু ধাপে ধাপে কমেনি, মাত্রাগতভাবে বেড়েছে। আপনি খেয়াল করে দেখুন সর্বশেষ পর্যায়ে এসে কি দাঁড়িয়েছিল, যে মুক্তিযোদ্ধাদেরকে অথবা বিদেশি বন্ধুদেরকে পদক দেয়া, ওই পদকের স্বর্ণ চুরিটাও কারা করেছিল আপনি খোঁজ নিলে দেখবেন, সব কিন্তু ৭১-এর চেতনার নামে। এই কারণে আশঙ্কা ছিল যে ২৪-এর চেতনা নিয়েও একটা ব্যবসা অথবা দোকানদারি শুরু হয় কিনা। দেখা গেল যে আশঙ্কাটা বাস্তব হতে বেশি সময় লাগেনি। তাদের কাউকে আমরা চে গুয়েভারা বানিয়ে দিলাম, কেউ মাস্টারমাইন্ড, কেউ আরও কিছু। আবার যারা একটু ধর্মাশ্রয়ী তারা বললাম যে খোদা প্রদত্ত আবাবিল পাখি, কারণ ইসলামের ইতিহাসে আছে আবাবিল পাখির ঘটনা। অর্থাৎ আমরা কাউকে মাথায় তুলতেও সময় নেই না, পায়ে দলতেও সময় নেই না। এর মধ্য দিয়ে এখন কি নিষ্ঠুরতাটা আপনি দেখেন। কিছু কিছু কথা আছে কখনো কখনো কম বলা ভালো অথবা না বললে আরও ভালো, কিন্তু আবার অনিবার্যভাবে বলতেও হয়। প্রশ্ন যখন সামনে এসে যায় যে ২৪-এরটা কি অভ্যুত্থান ছিল কিনা, বিপ্লব ছিল কিনা, নাকি জেনাতন আন্দোলন ছিল, মোটেই কাম্য না কিন্তু এই বিতর্কটা। এর চেয়ে যেটা এখন বিপজ্জনক হয়ে গেছে সনদের বিষয়টা। সনদ আর মসনদ শুনতে বোধহয় কাছাকাছি মনে হয়ে গেছে যে একটার সাথে বোধহয় আরেকটার কোনো একটা সম্পর্ক আছে। আপনি ভেবে দেখুন, এই শিক্ষার্থীদের যদি স্বীকৃতি দেয়া না হয়, তাদের বিরুদ্ধে যেসব অভিযোগ এসেছে এগুলোর বিচার হওয়া অবশ্যই উচিত, কিন্তু তারা যেই জীবন বাজি রেখেছে, মৃত্যু ছাড়া কিন্তু তাদের পথ ছিল না বিকল্প সামনে। এখন কিন্তু তারা, আমরা তো এখন চাঁদাবাজ হিসাবে তাদেরকে মাঝে মধ্যে শনাক্ত করি, হয়তো তারা জীবিতও থাকতো না যদি ওই সরকারটি এখনো ক্ষমতায় থাকতো। তো ওই অবস্থায় তাদের ওই সনদের গ্রাহ্যতা অথবা আবেদন নিবেদন, ওইটা কিন্তু এখন কাঁদতে হচ্ছে তাদেরকে, কারো না কারো দয়া দাক্ষিণ্যের উপর আশা করতে হচ্ছে। যদি আপনি ওই ৫ আগস্টের স্বীকৃতি না দেন, স্পষ্ট করে এটা বলতে হবে, স্বীকৃতি না দিলে তারা কিন্তু ঝুঁকিপূর্ণ অবস্থায় পড়ে যাচ্ছে। আমি আপনি কিন্তু নিশ্চয়তা দিয়ে বলতে পারি না যে তাদেরকেও কখনো কোনো ফৌজদারি মামলায় ফাঁসানো হবে কিনা।
জি।
যদি সনদের বিষয় আসা না থাকে, যদি প্রোক্লামেশন না থাকে, ঘোষণাপত্র না থাকে, এতে করে 5 আগস্টের ওই বিষয় কিন্তু এরই মধ্যে শব্দ উচ্চারণ হয়েছে। আওয়ামী লীগের দিক থেকে বলা হয়েছে ওটা একটা দাঙ্গা ছিল, হাঙ্গামা ছিল। এগুলো কিন্তু খুব কঠিন বার্তা। তো ভবিষ্যতে যদি তাদেরকে আপনি ফৌজদারি অপরাধে আসামি করেন, তাহলে কথার কথা আপনি ধরেন বিএনপির অবস্থা কি হবে? বিএনপি তো বলছে যে তাদেরকে সংগঠিত করার পেছনে আমাদের অবদান আছে, ব্যাপক অবদান।
জি
তখন কিন্তু এই ন্যারেটিভ বদলে যাবে। কি বদলে যাবে? যে না, আমরা আসলে ওদের সাথে ছিলাম না। কারণ এই মর্ম বক্তব্য আছে আগে। আমাদের রাজনীতির নিষ্ঠুরতা এমন যে কখন কোন বক্তব্য আপনি সামনে নিয়ে আসবেন, সিম্পল বক্তব্য। আপনি বলছেন সংস্কার, বললো যে এটা কি ইনডেপথ হবে নাকি ভাষা ভাষা হবে, আস্থা নাই তো আপনার প্রতি আমার।
জি
আবার বলছি গভীর হবে, গভীর বললে আরো কঠিন লাগে, যে কত গভীরে যেন, কয় বছর যেন, 30 সাল পর্যন্ত কিনা।
জি আমি শেষ।
আপনি বলছেন যৌক্তিক, আমি বলছি না ভাই আমার কাছে তো এটা অযৌক্তিক।
জি।
আপনি বলছেন মৌলিক, আমি বলি না এটা একটা যৌগিক, এখানে ভিন্ন বিষয় আছে। অর্থাৎ আস্থার সংকট হলে যেটা হয়, এর মধ্য দিয়ে আমরা কিন্তু আবার একটা বাজে অবস্থায় যাচ্ছি। গত 2-3 দিন কিন্তু ভিন্ন একটা হাইপ উঠেছে, নানান আজে বাজে কথা কিন্তু যোগ হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী নতুন করে সংগঠিত হচ্ছে, তাদেরকে ডিউটি বাড়ানো হয়েছে, সতর্ক করা হয়েছে। এগুলো তো বেশি একটা ভালো খবর না। যখনই আপনি বা আমি শুনি যে আইন শৃঙ্খলা বাহিনী বেশ তৎপর হয়ে উঠেছে, এটা কি আসলে খুব ভালো খবর? আমরা আশঙ্কা করি তাহলে গোলমালটা কোন জায়গায়, কারা বাঁধাচ্ছে? তার মানে আমরা যে ফ্যাসিজম বলি, ফ্যাসিস্ট বলি, স্বৈরাচার বলি, অর্থাৎ সাদামাটা বাংলায় যদি বলি পান্ডামি বলি, সেটা এখন কিন্তু আরেক ফরম্যাটে আমরা দেখছি কিন্তু অলিগলিতে পর্যন্ত কে যে করছে না করছে, কিন্তু এতে করে 24 কিন্তু কলঙ্কিত হয়ে যাচ্ছে, 5 আগস্ট কিন্তু বিপজ্জনক হয়ে যাচ্ছে।